আসসালামু আলাইকুম। এক সময় আমাদের দেশের একটি বাজেট ছিল শত কোটি টাকার ঘরে, 700 কোটি টাকা, 800 কোটি টাকা আমাদের টোটাল বাজেট ছিল এক বছরের। সেই দেশে এখন আমরা 8 লক্ষ কোটি টাকার বাজেট পাচ্ছি। তারপর আমরা লক্ষ্য করছি একটি অত্যন্ত মর্মস্পর্শী ঘটনা, যেটি হলো যে দুর্নীতি করে মানুষ শত কোটি টাকা, হাজার কোটি টাকা, বিশেষ করে যারা ক্ষমতার শীর্ষে রয়েছেন তারা সেটি রোজগার করছেন দুর্নীতির মাধ্যমে, অনিয়মের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে এবং নানাবিধ চুরি চামারির আশ্রয়ের মধ্য দিয়ে। এটি মানুষের মধ্যে খুব খারাপ বার্তা সৃষ্টি করছে। এই সমস্ত দুর্নীতিপরায়ণ লোকজনকে সঠিকভাবে তদন্তের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসা হোক, যাতে করে মানুষ এই দুর্নীতি থেকে দূরে থাকতে চেষ্টা করে। যারা বুঝতে পারে যে না, দুর্নীতি করলে সমাজে পার পাওয়া যায় না, কাজেই আমাদের মনে হয় এটি দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে জাতির সামনে উপস্থাপিত করা হোক। ভালো থাকবেন।